মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে ১৫ই আগস্ট, যে ১৫ আগস্টকে আগে শ্রদ্ধার সাথে স্মরণ করা হতো, কেউ ইচ্ছাকৃতভাবে, কেউ বাধ্য হয়ে, কিন্তু এখন আর সেই সময় নাই। মানুষ মন খুলে ১৫ই আগস্ট উদযাপন করছেন, সুখ নয় সুখ করছেন। মানুষ মনে করে ১৫ই আগস্ট যেটা হয়েছে এটা স্বৈরাচার মুক্ত হয়েছে, ১৫ই আগস্ট একটা দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হয়েছে। দর্শক, এটি কোনো আমার কথা নয়, যারা করেছেন সে ঐতিহাসিক মেজর, যার নাম শুনলে মানুষের এখনো কম্পন সৃষ্টি হয়, যার নাম শুনলে অপরাধীদের কম্পন সৃষ্টি হয়, সে মেজর ডালিম। মেজর ডালিম অনেক আগে সাক্ষাৎকার দিয়েছিল যে ১৫ই আগস্ট কেন করতে হয়েছে, এত ঐতিহাসিক এই দিনটাতে ১৫ই আগস্টের মতো দিনটা কেন বাংলাদেশের জাতিতে আসলো, আর কেন মেজর ডালিমরা এই কাজ করলো। সাংবাদিক ইলিয়াস এই প্রশ্ন করেছিলেন, তখন তিনি উত্তর দিয়েছিলেন। তার উত্তরগুলো শুনলে আপনি সে যে একজন মানে বলবো বীরশ্রেষ্ঠ, তার কথাগুলো শুনে বোঝা যায় তার দাম্ভিকতা, তার সাহসিকতা এবং তার কথার ভিতরে যে একটা আগুন রয়েছে প্রতিশোধের, সেটাও বোঝা যায়। তিনি বলেছেন, আপনাকে শোনাবো, অপেক্ষা করেন। তার কথাগুলো শোনানোর আগে আপনাদেরকে একটু আলোচনা করি। এই যে ৩২ নম্বরে যা হলো আজকে, এটার জন্য দায়ী কে? আওয়ামী লীগ দায়ী না? এটার জন্য আওয়ামী লীগ দায়ী না? গত ১৬ বছর আওয়ামী লীগ এই কাজগুলো করছে না, মানুষের মৃত্যুকে উদযাপন করছে না। আজকে তাদের নেতা, যেই নেতার আবেগে তারা চলে, সেই নেতার মৃত্যুতে, মৃত্যুবার্ষিকীতে মানুষ উদযাপন করছে। এগুলো তো আওয়ামী লীগ শিখিয়ে দিয়ে গেছে রে ভাই। এখন যারা সমালোচনা করছেন, আপনারা তো এর আগে সমালোচনা করতে পারেন নাই। কাদের মোল্লার মৃত্যুতে আওয়ামী লীগ কি করেছে আপনারা জানেন না? আল্লামা সাইদির মৃত্যুর দিন আল্লামা সাইদির লাশ নিয়ে যেতে তারা দিতে চায় নাই, আপনারা জানেন না এগুলো? তাহলে আপনারা এখন সুশীলতা দেখান, এখন আপনারা সেকুলারিজম দেখান, সুশীলতা দেখান। এই সুশীলতা বাংলাদেশের মানুষ পছন্দ করে না। বহুত আগেই ৫ই আগস্টে সুশীলতার কবর হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে এখন ইয়েস এবং নো এই পথে চলবে, সুশীল নিয়ে বিনিয়ে এগুলো আর চলবে না। কথা বলবো, চলুন মেজর ডালিমের সেই ঐতিহাসিক বক্তব্য এবং ভাষণটি শুনে আসি ইলিয়াসের সাথে তিনি কি বলেছিলেন ১৫ই আগস্ট নিয়ে।
সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল সম্ভবত ২০ বা ২৫ হাজার। আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে ১,৭০,০০০ মানুষ এট এ টাইমে ওয়াচিং our videos.
এটা তো তোমার, the credit goes to you.
এই No, credit goes to you, man. <laughs> Goes to you.
Well, I'm just মানে well, যা কিছু হয় আল্লাহর ইচ্ছায় হয়। আমি একজন আমি
না, আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন, আপনি তো বাজান নাই, ৫০ বছর চুপ ছিলেন।
যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন, সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল, সেই ৭৫-এর পরে আর হয়তো 2-1 বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে। তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন, এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই, যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই। অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল, সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার 2024 আসে। তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে, কিন্তু আমাদের জানা উচিত, এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল ৭৫-এর ১৫ই আগস্ট।
প্রথম কথাটা হচ্ছে যে ১৫ই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে। এটাকে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব, নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে। যখন ৭ দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো to establish provisional government in Calcutta, এই ৭টা ক্লজ পড়ে সাইন করার পর, দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য, তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করব, পরিণত হবে বাংলাদেশ, হবু বাংলাদেশ। আর ওই joint declaration between Osmani and General Manekshaw, joint command establish করার পর কথা ছিল যে General Osmani on behalf of Bangladesh government will invite General Manekshaw to come and be present as an auxiliary force commander, সহায়ক শক্তি হিসাবে, সহায়ক শক্তির কমান্ডিং চিফ হিসাবে in the surrender ceremony, but the instrument will be signed by the Mukti Fauj Commander-in-Chief, who was General Osmani, Colonel Osmani. কিন্তু সেটা হতে দেওয়া হলো না।
16ই ডিসেম্বরে যে সারেন্ডার সেরেমনি হলো রেস কোর্সে, সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর কাছে, এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে, আর ওদিকে নিয়াজি পাকিস্তানি আর্মির পক্ষে। সেখানে মুক্তিযোদ্ধারা কোথায়? আমরা পড়ে থাকলাম ঝাড়ুদার হিসাবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাদারে। আমাদের কি কোনো শহরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার, মানে তাজউদ্দিনের সরকার, আওয়ামী লীগ সরকার। সেই অবস্থায় কি প্রমাণিত, এটা এই ঘটনায় কি প্রমাণিত হলো? ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে, সারা বিশ্বে যে বাংলাদেশের জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি। বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমেচুরলি জন্ম দেওয়া হয়েছে as an outcome of Indo Pakistan war, যেখানে ইন্ডিয়া জিতেছে। এই তো হলো ইতিহাসের শুরু। তারপর মুজিবকে যখন ছাড়া হলো, সে তো কিছুই জানতো না যে দেশ স্বাধীন হতে কই কোনো মুক্তি ফৌজ বলে কিছু ছিল, হাজার হাজার লোক দেশ বিচ্যুত হয়েছে, প্রাণ হারিয়েছে, কিছু জানতো না। সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো, তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে বলল যে, ফোন করলো মুজিব, ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি। তখন ইন্দিরা গান্ধী বলল, যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই। তো তখন ইন্দিরা গান্ধী বলল, কৃতজ্ঞতা তো জানাবেন, আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম, আপনাকে ঢাকায় সরাসরি আপনি যাবেন না, আপনি নয়াদিল্লি হয়ে যেতে হবে। মুজিব সেটাই করলেন, তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে। সেখানে কি হলো, যেই 7 দফা চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তাজউদ্দিন আর নজরুল ইসলাম, সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর।
ওই 7 দফা ভিত্তিতে। এবং সেই 7 দফাতে মুজিব স্বাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে নিলেন। তাজউদ্দিনকে বলল, তাজউদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না, আমি হমু প্রাইম মিনিস্টার। তারপর কি হলো? কোনো নির্বাচন নাই, কিছু নাই। ওই 70-এর নির্বাচনের সুবাদে তারা ইন্ডিয়ার 4 স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো হয়, হুবহু এক। শুধু তাই না, রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসে যায়, আপ্লুত হয়ে যায় আবেগে, এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের রচয়িতা। আমাদের দেশে তার চেয়েও প্রতিভাবান কবি কাজী নজরুল ইসলাম উপস্থিত থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমি মনে করি না। কেন কোনো বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি, তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না? বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত। ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে, কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের সদ্য স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে। এটা কি ধরনের কথা? That means you have nothing in your hand. তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করলো ইন্ডিয়া। তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী, হাতে লণ্ঠন করে ঠন ঠন, এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে। আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে, কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী। ওই হাতে লণ্ঠন করে ঠন ঠন, আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া।
স্যার, ওই যে ৭ দফাটা আমরা তো ইতিহাস পড়ে, আমরা তো আসলে সাক্ষী না, আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি। আপনার স্মরণ আছে ৭ দফাটার কথা কি কি ছিল ওই দফায়? যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন।
দেখো আমি তো অ্যাকচুয়ালি 7 দফা একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে, যারা ইচ্ছুক তারা।
এটা কেন জিজ্ঞেস করলাম স্যার, কারণ হচ্ছে মানে আপনি সেনাবাহিনী তো করতে পারবেন না স্যার, সেনাবাহিনী তো ৭ দফা মানলে করতে পারবেন না স্যার।
আচ্ছা, আমি আমাকে আমার পক্ষে হয়তো এখন রিকালেক্ট করা অফ অ্যান্ড ডিফিকাল্ট, কারণ আমার মাথায় অনেক কিছু খেলা করে।
জি স্যার। জি স্যার।
দু একটা জিনিস বলছি।
দর্শক শুনেছেন মেজর ডালিম যে ১৫ই আগস্টে শেখ মুজিবুরকে হত্যা করা হয় নাই, বরং একটা সেনা অভ্যুত্থান হয়েছে, সেখানে গোলাগুলি হয়েছে দুই পক্ষের মধ্য থেকেই, আর সেখানে শেখ মুজিব নিহত হয়েছে। একটা সেনা অভ্যুত্থান বিদ্রোহ তো আর মার্বেল দিয়ে হয় না, কি বলছে শুনছেন? সেনা অভ্যুত্থান তো আর মার্বেল দিয়ে হয় না, সেনা অভ্যুত্থান ঠাস ঠাস করে হয়। তো সেটাই তিনি বুঝিয়েছেন। আওয়ামী লীগের গুলি করেছে, শেখ মুজিব গুলি করেছে, তারা গুলি করেছে, তারা বিজয়ী হয়েছে। এটাই হলো বাস্তব, এটাই হলো বাস্তব। যেটা বলা হয় শেখ মুজিবুরকে হত্যা করা হয়েছে, সেটা আসলে সম্পূর্ণ মিথ্যা। এটা তো মেজর ডালিমের কথা। তো এই মেজর ডালিমরা আমাদেরকে মুক্ত করেছেন। মেজর ডালিমরা আমাদেরকে মুক্ত না করলে হয়তো আমরা এখন হায়দ্রাবাদ থাকতাম, আমরা ভারতে কোনো অঙ্গরাজ্য থাকতাম। নিজেদেরকে বাংলাদেশি বা মুসলমান তো পরিচয় দেওয়ার পরের কথা, কাশ্মীরে দেখছেন না কি হচ্ছে, কলকাতা দেখছেন না কি হচ্ছে, সেটা আমাদের কপালে হতো। কিন্তু মেজর ডালিমরা সেখান থেকে আমাদেরকে রক্ষা করেছেন। এই জন্য হলো কমপক্ষে তাদেরকে স্যালুট দেওয়া দরকার। আর এটা যে সত্য কথা, এটা গত ১৬ বছর হাসিনার শাসনামল দেখে তো বুঝতে পেরেছেন। হাসিনা আর কয়েক বছর থাকতে পারলে হয়ে যেত, সেখান থেকে রক্ষা করেছেন আমাদেরকে ছাত্র জনতারা।